হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আজও রেডি হয়ে বের হয়ে গেলাম, বোনকে নাইর আনবো আমার বাসায়, তো সেই জন্য ওনার জন্য শপিং করব। বাহিরের কাজ আছে, এগুলাও শেষ করব, করে ঘরে এসে রান্না বান্নাও করব। তো সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। আর একটা লাইক দিবেন প্লিজ, একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আর এই তো চাটা খেয়ে নিলাম। আর বাচ্চাদের তো আর স্কুল হলিডে, তো চাটা খেয়ে এখন আমরা বের হয়ে গিয়েছি, শপিং করব। আর বোনকে যেহেতু এক সপ্তাহের জন্য আনবো, তো আসলে শপিংটাও একটু বেশি বেশি করে করতে হবে। তো এই তো পানি নিয়ে এসেছি, অনেকগুলা পানি নিয়ে আসলাম। আর বাচ্চারা তো সব সময় পানিটাই বেশি খায়, তো সেজন্য আসলে বেশি করে পানি নিয়ে এনে এসেছি। আর আসলে এই পানিতে হবে না, পরে আবারও আনতে হবে, তো যাই পারলাম তাই নিয়ে আসলে এসেছি। আর এই তো এখন আমার মেয়ে সবগুলা শপিং বের করে নিতেছে। এখন আমরা মা মেয়ে মিলে শপিংগুলা গুছিয়ে নিব। আমি ওকে বললাম যে তুমি শপিংগুলা বের করে নাও। আর আসলে সব সময় শপিংগুলা গুছাতে অনেকটা সময় লাগে, আর শপিং করতে আসলে খুবই ভালো লাগে, কিন্তু শপিং গুছাতে অনেক সময় লাগে আর অনেক বিরক্তিকর লাগে। তো কি আর করা, শপিং করলে তো আর গুছাতে হবে। আর আইসক্রিম নিয়ে এসেছি, আর বাচ্চারা তো এখন গরম আইসক্রিমটা খেতে খুবই বেশি পছন্দ করে, তো সেই জন্য। আর এই তো আমি আমার প্রয়োজনীয় যে শপিংগুলা ছিল এগুলাই নিয়ে এসেছি। কিকুম্বা নিয়ে আসলাম, আর কলা নিয়ে এসেছি, ব্রেড নিয়ে আসলাম। আর বাচ্চারা যা যা পছন্দ করে তাই নিয়ে এসেছি। আর আমার আম্মাও আসবেন, আর ভাইয়ের বউকেও বলছিলাম আসার জন্য, তো ও আবার আসবে না এক সপ্তাহের জন্য, ও আসবে আমাদের ঘরে 2-3 দিন থাকবে, এইভাবে থেকে তারপরে চলে যাবে, কারণ ওর ছোটো ছোটো দুইটা বাচ্চা, তো এক সপ্তাহ আসলে থাকাটা অনেকটা কষ্টকর হয়ে যায়। আর বিদেশের মাটিতে আসলে থাকার জায়গাটা একটু কম, আমরা সবাই আসলে কেউ মাটিতে আবার কেউ বেডে এইরকম আসলে থাকতে হয়, তো সেজন্য ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে থাকাটা কষ্ট হয়। তো সেজন্য আর আম্মাকে বললাম যে আসার জন্য, তো উনিও বলছিলেন আসবেন। আসলে বোন, মা বা এর বউ সবাই মিলে থাকার মজাটাই আলাদা, মাটিতে থাকি অথবা বেডেই থাকি না কেন, কিন্তু থাকার মজাই আলাদা, খুবই ভালো লাগে। আর আসলে আমিও গিয়েছিলাম আমার বোনের ঘরে, আমিও থেকেছিলাম এক সপ্তাহ। আর আমার আম্মার ঘরেও আসলে যাব। আর আসলে হলিডেটা কি যে সুন্দর কাটাইলাম, কি যে ভালো লাগলো আসলে। আর কেমনে যে চলে গেল হলিডে আসলে, আসলে কেমনে যে চলে যায় বুঝে টেরই পাওয়া যায় না।
আর এই তো বড় একটা মেলন নিয়ে আসলাম, আর একটা কাঁঠাল নিয়ে এসেছি। আর মাশাআল্লাহ, এই কাঁঠালটা এত সুন্দর হয়েছিল। আর এই কাঁঠালটা আসলে আমি পছন্দ করে নিয়ে এসেছিলাম। আর দেখলাম যে কাঁঠালের কুশগুলা অনেক সুন্দর হয়েছে। তো আমি আমার হাজবেন্ডকে বলছিলাম যে আমি তো কাঁঠাল কিনতে পারি, আমি চিনি কোন কাঁঠালের ভিতরটা ভালো হয়। তো উনি আবার হাসতেছিলেন যে তুমি কি কোনোদিন কাঁঠাল কিনেছো? আমি বললাম যে কাঁঠাল না কিনলে কি হবে, আমি কাঁঠাল দেখলেই বুঝতে পারি কোন কাঁঠালের ভিতরটা ভালো হয়। আসলে এটা নিয়ে আমরা অনেকক্ষণ একটা হাসাহাসি করলাম আর বললাম যে এখন ভালো হয়ে গেছে, সেজন্য বলতেছো যে আমি চিনি, আর যদি বাদ হয়ে যেত তাহলে বলতা যে না আমি তো চিনি না, কিভাবে চিনবো। তো যাই হোক, এই তো চিকেন ফ্রাইড রাইস বানিয়ে নিতেছি উনাদের জন্য। আমার বোনের মেয়েরা ওরা বিরিয়ানি খেতে পছন্দ করে না, তো আমি ভাবলাম যে কি কি বানাবো ওদের জন্য, ওরা কি পছন্দ করবে। তো ভাবলাম যে চিকেন ফ্রাইড রাইসটা বানিয়ে নেই, ওরা আবার পছন্দ করে। তো ওদের জন্য আসলে চিকেন ফ্রাইড রাইসটা বানিয়ে নিতেছি। আর মাশাআল্লাহ খেতে অনেক মজা হয়েছিল, সবাই অনেক এনজয় করে বাচ্চারা খেয়েছিল। তো এটাই আসলে আমার কাছে খুবই ভালো লাগলো, যেহেতু বাচ্চারা পছন্দ করে খেয়েছে। আর এই তো আমি কিছু চিংড়ি বুনা করে নিতেছি, এগুলাও আমার বোনের মেয়েরা পছন্দ করে, তো আমি ওদের জন্য বানিয়ে নিতেছি। আর সব বাচ্চারাই আসলে পছন্দ করে এই ধরনের খাবার, কিন্তু আমার মেয়ে খেতে পছন্দ করে না, কারণ ওর অ্যালার্জি আছে চিংড়িতে, তো সেজন্য। তো যাই হোক, আমি রান্নাটা করে নিয়েছি। আর এখন আমি একটা সবজি রান্না করতেছি। আর এই সবজিটা আসলে খেতে খুবই মজা হয়েছিল। আমি সব ধরনের ফ্রেশ সবজি এনে আমি কেটে কুটে ধুয়ে আমি এই সবজিটাও রান্না করে নিয়েছিলাম, আর খেতেও অনেকটা মজা হয়েছিল। আর মাশাআল্লাহ বড় ডেক দিয়ে একটা টক রান্না করতেছি। এটা ছিল গার্ডেনের কাঁচা টমেটো আর শপের পাকা টমেটো। তো আমি দুই ধরনের টমেটো দিয়ে বড় পাতিল দিয়ে আমি একটা টক রান্না করব, সবাই মিলে এই টকটা খাবো। আর অনেক বেশি গরম ছিল, আর গরমের মাঝে আসলে টক খেতে খুবই ভালো লাগে। তো আমরা আসলে সিলেটিরা টকটা খেতে খুবই পছন্দ করি, তো এই টকটা রান্না করে নিলাম। আর এই তো যে ফ্রুটগুলা এনেছিলাম সবগুলা আমি কেটে কুটে একটা বড় তালে নিয়ে এসেছি। তো আমার বোন আসবেন, আরও আমার ফ্রেন্ড আছেন, ওনারাও আসবেন, তো সবার জন্য আসলে আমি এই তালে ফ্রুটটা বেড়ে নিয়েছি। সব ধরনের ফ্রুট আমি একসাথে নিয়েছি। তো যখন আমার বোন আসছেন তো আমার বোনকে বললাম যে তুমি বেড়ে নাও। আর আসলে আমার বোন আসলে আমরা দুই বোন মিলে রান্না বান্না করি। আর আসলে এই হলিডেটা গেছে, আমার শরীরটা তেমন একটা ভালো ছিল না, আমি অসুস্থ ছিলাম। তো আসলে অসুস্থতা মনে হইতেছিল না। বোন এক সপ্তাহ থেকেছেন আমার ঘরে, মাও থেকেছেন, ভাইয়ের বউও এসেছে, তো উনিও থেকেছেন। আসলে আমার কাছে কোনো কষ্ট মনে হয় নাই।
ওনারা এসে আসলে ওনারা নিজে রান্না বান্না করে খেয়েছেন, আমিও ওনাকে হেল্প করেছি। আসলে খুবই ভালো লাগে ফ্যামিলির ভাই বোন মা সবাই আসলে যদি একসাথে থাকে তাহলে আসলে অসুস্থতা আর মনে হয় না। তো এই তো সব কিছু রান্না বান্না শেষ করলাম, খাওয়া দাওয়া শেষ করে বিকালে চা খেয়ে এখন বের হয়ে গিয়েছি হাঁটার জন্য। তো হাঁটতে বের হয়ে দেখলাম অনেকগুলা হাঁস এই পার্কে এসেছি। একটা পার্ক আমার ঘরের পাশে, খুবই বড় পার্ক। তো এই পার্কে এসেছি, এসে এখানে আমরা হাঁটাহাঁটি করব। তো হাঁটাহাঁটি করলাম আর এই হাঁসগুলাও দেখলাম আর এই হাঁসগুলার ভিডিওটাও করলাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করতেছেন, সেজন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা আসলে সব সময় আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমি কমেন্টগুলা পড়ি, আমার কাছে তো খুবই ভালো লাগে। আর আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আমাকে সুন্দর সুন্দর করে কমেন্ট করেন, আমার ভিডিওগুলা দেখেন, সেজন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন আমার ভিডিওটা, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। আর আপনারা যারা হাঁস মুরগি দেখতে পছন্দ করেন তাদের কাছে এই হাঁস মুরগিগুলাকেও দেখতে ভালো লাগবে। আর এই তো অনেকগুলা পাখিও ছিল এখানে, আর অনেক মানুষজন আসলে এসেছেন এই পার্কে বিকালবেলা। আর বিকালবেলা আসলে এখানে হাঁটতে অনেক বেশি ভালো লাগে। আর আসলে আমরা ঘরে বসে বসে খেয়ে খেয়ে আসলে মোটা হয়ে যাচ্ছি। তো সেই জন্য যদি আসলে এভাবে বিকালবেলা আমরা একটু হাঁটাহাঁটি করি, আমাদের শরীরের জন্য খুবই ভালো। আর আসলে বিকালবেলা হাঁটাটা আমার কাছে ভালো লাগে, কিন্তু ইদানিং আমার অসুস্থতার কারণে আসলে হাঁটতেও ভালো লাগে না। তো আসলে একটু কষ্ট করে হলেও হাঁটতে একটু বের হই। আর এই তো অনেক সুন্দর সুন্দর হাঁস, অনেক বড় বড় এই পার্কে। আর এগুলা দেখতে তো আমার কাছে খুবই ভালো লাগে। আমি কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম, পরে ওখানে বসার চেয়ার আসছে, তো এখানেও বসলাম কিছুক্ষণ বসে। তারপরে আমার আম্মাও গিয়েছিলেন, আর আম্মা বলছিলেন যে বেশিক্ষণ হাঁটাহাঁটি হয়ে গেছে, কিছুক্ষণ আমরা ওখানে বসি, রেস্ট নেই, পরে আবার হাঁটবো। তো বললাম যে আম্মা বসো ওখানে, আমরা কিছুক্ষণ ভিডিও করি, তারপরে আবারও হাঁটবো।
তো এই তো আমরা সবাই মিলে এখন আবারও হাঁটতে শুরু করে দিয়েছি। আর অনেক সুন্দর ওয়েদার আসলে, আর এই সুন্দর ওয়েদারে হাঁটতে তো খুবই ভালো লাগে। আর এই তো এই পার্কে দেখলাম বাংলাদেশের যে একটা ঘাস, এটাকে ফেনা বলে, হাঁস এগুলা খায়, জানি না কে কোন নামে চিনেন, আমরা তো এটাকে ফেনা বলি। তো বাংলাদেশে দেখতাম ছোট ছোট হাঁস এই ফেনাগুলা খেত। তো এগুলা আসলে ব্রিটিশরা এনে ওদের এই যে পানিতে দিয়ে রেখেছে, ওরা আসলে জানে ওই হাঁসগুলা ওই ফেনাগুলা খাবে, তো সেজন্য এগুলা এনে ওরাও রেখে দিয়েছে। আর এই হাঁসগুলোও দেখলাম এই ফেনাগুলাকে অনেক সুন্দর করে খাইতেছে। তো আসলে ব্রিটিশরাও জানে যে বাংলাদেশে যে ফেনাগুলা পাওয়া যায় এগুলা আসলে হাঁসরা খায়। তো আসলে জানি না ওরা কোথায় থেকে সংগ্রহ করে এগুলা এনে রেখে দিয়েছে। তো এই হাঁসগুলা দেখতেছিলাম এগুলা খাইতেছিল, আর আমি তো দাঁড়িয়ে অনেকক্ষণ দেখতেছিলাম, আমার কাছে খুবই ভালো লাগতেছিল। তো যাই হোক, এই দিক থেকে এখন আমরা অন্য দিকে যাইতেছি। আর অনেক বড় পার্কটা, হাঁটতে হাঁটতে আসলে আমার মনে হয় 2 দিনেও হাঁটা শেষ হবে না, এত বড় পার্ক। তো এখন আমরা অপর পাশে যাইতেছি। তো আপনারাও দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে।
আর আসলে আমি ভিডিওতে ভয়েস ওভার করতেছি, আমার গলার ভয়েসটা কেমন যেন লাগতেছে। তো আপনারা আসলে কেউ কিছু মনে করবেন না, আমার শরীরটা তেমন একটা ভালো না, তো সেজন্য আসলে গলার কণ্ঠটাও কেমন লাগতেছে। তো ভিউয়ার্স সবাই দোয়া করবেন আল্লাহ যেন তাড়াতাড়ি সুস্থ করে দেন। আর এই তো এখন আমরা এসেছি এদিকে। আর এই পার্কের আসলে অনেক বড় পার্ক
আর অনেক সুন্দর সুন্দর জায়গা, আসলে সব কিছু আর শেয়ার করা হয় নাই। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনাদের কাছেও কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।